বারাবনি বিধানসভার জামগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাটাপাহাড়ি ফ্রি প্রাইমারি স্কুলে 26শে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মদিবস উপলক্ষে বিদ্যাসাগরের আবক্ষ মূর্তির উন্মোচনের উদ্বোধন করেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, বারাবনির থানার সিআই অশোক মহাপাত্র, থানা আধিকারিক মনোরঞ্জন মণ্ডল, পঞ্চায়েত প্রধান কেশব রাউত, বিদ্যালয়ের প্রধান শিক্ষক বরুণ বাউরি সহ বিশিষ্টজনেরা। প্রদীপ প্রজ্বলন, মূর্তিতে মাল্যদানের মাধ্যমে আয়োজিত হয় বিশেষ এই দিনটি।
আচ্ছা, মনোজদা, আপনারটা করুন।
মধ্য দিয়ে আজ বিদ্যাসাগরের শুভ জন্মদিনটিকে
এই চেয়ার নিয়ে যা।
মূর্তি এই শুভ সূচনায় এই মাল্যার্পণ করার জন্য
একটু ঘুরে এইদিকে।
এই মুহূর্তে মাল্যার্পণ করছেন সম্মাননীয় সভাপতি বারাবনিয়া পঞ্চায়েত সমিতি মাননীয় অসিত সিং মহাশয়। এরপর আমরা মাল্যার্পণ করবার জন্য অনুরোধ জানাবো মাননীয় পুলিশ মহলের পক্ষ থেকে সেই প্রবাদ প্রতীক পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যার্পণ করলেন। এবার আমরা সার্কেল মিশ্র মণ্ডল মহাশয় মাল্যার্পণ করছেন আমাদের পরম পিতা, শিক্ষা জগতের ঋদ্ধ মানুষ বিদ্যাসাগরের
না, দরকার নেই।
মাল্যার্পণ করলেন। আমি আমাদের সহযোগী শিক্ষিকাদের অনুরোধ করব প্রথমে সকলকে চন্দনের তিলক পরিয়ে দেওয়ার জন্য। সাগর বলে যিনি পরিচিত, যার মাতার প্রতি সম্মান উচিত, দেশ, দশ এবং এই
আমরা আজকে বিদ্যাসাগর জন্মজয়ন্তীতে উপলক্ষে আমরা তার একটা মূর্তি উন্মোচন করলাম। উপস্থিত আমাদের এখানে হয়েছিল বারাবনির সভাপতি অসিত সিংহ মহাশয়। এমএলএ সাহেবের আসার কথা ছিল, উনি কাজের জন্য আসতে পারেননি। এবং আমাদের বড়বাবু ছিলেন, সিআই সাহেব ছিলেন এবং বিশিষ্ট আমাদের যারা শিক্ষক জগতে যারা জড়িত আছেন তারা সবাই ছিলেন। আমরা এই বিদ্যাসাগরের মূর্তি আমাদের এই স্কুলে, জামগ্রাম জিপির মধ্যে কোথাও নেই। আমরা সাধুবাদ জানাবো যে বরুণ বাউরি মহাশয় কাটাপাহাড়ি স্কুলে এই উদ্যোগটা নিয়েছিল। আমরা সবাই মিলে তাকে প্রপোজাল খুব ভালো নিয়েছিল। আমাদেরকে জিজ্ঞেস করেছিল, আমরা বলেছিলাম হ্যাঁ সত্যি এটা ভালো জিনিস, করুন আপনি। তাকে সাধুবাদ জানাই বরুণ বাউরি মহাশয়কে। তিনি এবারে হেড টিচার হয়েছেন কাটাপাড়ি স্কুলে, তাকে অশেষ ধন্যবাদ জানাই এবং গ্রামবাসীকে তারা ভালোভাবে সহযোগিতা করেছে।
দাদা, স্কুল তো প্রচুর আছে, কিন্তু একটাতে কোনো ঋষি মনীষীদের কারো ছবি নাই। তো এটা নিয়ে পঞ্চায়েত থেকে কোনো স্টেপ নেবেন কি আপনারা?
দেখুন, আমরা এর আগে বলেছিলাম, আবার আমরা ওটা চেষ্টা করব প্রতিটা মুনি ঋষিদের যেন স্কুলে আমাদের এই মূর্তি যেন উৎপন্ন করতে পারে। বিদ্যাসাগরে এটা করলে এটা একটা উদাহরণ দিয়ে সবাইকে শিক্ষা নেওয়া দরকার এবং প্রতিটা স্কুলেই যেন এইভাবেই মুনি ঋষিদের মূর্তি রাখে।
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় 2 নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K Barnwal, MBBS, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল 5:30টা থেকে সন্ধে 7:30টা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, MBBS, SSKM hospital, MD internal medicine, WBUHS, প্রতি রবিবার সন্ধে 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with district hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি 8টা থেকে 10টা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হল 9475731537। এছাড়াও 9832165437।
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, GT Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম 12,000 স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture world, GT road, opposite Shani Mandir, Nordin road, Asansol.